আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এ আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে আসলাম আমুয়া সৌদি টেইলার্স থেকে। এক কালারের পাকিজা পবলিন ও ভয়েল কাপড়। এখানে রং কষের গ্যারান্টি সহকারে মাল বিক্রি করা হয়। গজ মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকায় পাচ্ছেন এক কালারে গ্যারান্টি সহকারে পাকিজার কাপড়, মাত্র গজ আশি টাকা, আশি টাকা। তাই আজই চলে আসুন আমুয়া সৌদি টেইলার্সে। এখানে পাচ্ছেন সকল কালারের এক কালারের কাপড়, আরও পাচ্ছেন পাকিজার পবলিন কাপড় ও বয়েল কাপড়। আর নয় চিন্তা, আর নয় ভাবনা, হ্যাঁ চলুন আমুয়া সৌদি টেইলার্সে। স্থান আমুয়া শহীদ রাজা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন আমুয়া বাজার, কাঠালিয়া, ঝালকাঠি। এগুলোর রং কালারে গ্যারান্টি দেওয়া যাবে।
Wish that I could cough out my emotions
এগুলো পাকিজা কাপড়ের ডাইরেক্ট বডিতেই সেল রয়েছে পাকিজা। এটি হলো পাকিজা কাপড়ের লোগো দেওয়া।
become the right person actually matters.
তাই এখানে everything ladies সকল মালামাল পাওয়া যায়, লেডিস আইটেমের সকল মালামাল পাওয়া যায়।
Every day,
বোরকা এবং বোরকার কাপড় এবং শার্ট প্যান্টের piece.
car to my little job,
আর কিসের চিন্তা, আর কিসের ভাবনা, আজই চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে।
find some peace in the station I throw
আমি আপনাদেরকে বলছি, আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি subscribe করে দিয়ে আসবেন।
Wish there was a song with your name as the title.
channel নাম আমুয়া সৌদি টেলার্স।
Oh yeah.
ধন্যবাদ, ভালো থাকুন।
Wish there was a song
আপনাদের সামনে আবারও একটি video চলছে হিজাব ওড়নার।
as the title.
দেখতে পাচ্ছেন এখানে আমুয়া সৌদি টেলার্স, এখানে সকল প্রকার হিজাব ওড়না পাওয়া যায় এবং সকল কাপড়ের চেরি কাপড়, জর্জেট কাপড় ও মুন্না চেরি কাপড়ের নব্বই ইঞ্চির হিজাব পাওয়া যায়। মা দাম মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় পাচ্ছেন।
And the words that I hate I tend to embrace.
নব্বই ইঞ্চির হিজাব ওড়না আমুয়া বাজারের সেরা offer, offer offer offer.
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
নব্বই ইঞ্চির হিজাব মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah?
আজ চলে আসুন আমুয়া Saudi টেলার্সে। এখানে পো নানান কালারের হিজাব ওড়না রয়েছে আমুয়া Saudi টেলার্সে।
Such drama queen, such drama king, and I wish
চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে।
there was a song
হ্যাঁ ভাই, আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আজই চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে।
that I could make make you fine. 'Cause I'm tired
এখানে বিভিন্ন কালার রয়েছে, লাল, জলপাই কালার, খয়েরি, হলুদ, লাল খয়েরি, মিষ্টি কালার, গোলাপি, অ্যাশ Colour, কালো colour, বিভিন্ন কালার রয়েছে।
of feeling low and sad and depressed. I got no fun.
আজই চলে আসুন আপনাদের হাতের কাছে আমুয়া সৌদি টেলার্স। আর কিসের চিন্তা, আপনি চিন্তিত আছেন আপনার মেয়ের জন্য হিজাব ওড়নার জন্য? আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আজই চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে। এখন থেকে আপনাদের হাতের কাছে সৌদি টেলার্সে পাচ্ছেন বিভিন্ন ladies item, three piece, four piece, জর্জের সুতির থ্রি পিস এবং বোরকা, বোরকার কাপড়, অর্ডারি বোরকা। এখানে আমাদের দোকানে সকল প্রকার অর্ডারি বোরকা বানানো হয় এবং থ্রি পিস, শার্ট, প্যান্ট, ছেলেদের পাঞ্জাবি, পায়জামা, সকল প্রকার সব জিনিস সব ডিজাইনের আমাদের দোকানে বানানো হয়। তাই আজই চলে আসুন আমুয়া সৌদি টেলার্সে। Phone number zero one seven zero double nine seven five one six five. আবারও বলছি zero one seven zero double nine seven five one six five. দেখতে পাচ্ছেন অনেক বড়ই ওড়না। আমি আপনাদেরকে বলছি, আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে সৌদি টেইলার্স আমুয়া। আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেল অনলাইনে রয়েছে সৌদি টেইলার্স আমুয়া। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিও যাতে আপনি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।